সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর এবং সেই সাথে দেখছি পিছনে কিন্তু পাঁচটি গাভী। আমরা এই গাভী গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা? পাঁচটা গাভী পাঁচটা বাছুর?
পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তিনটা ষাঁড় বাচ্চা, দুইটা বকনা।
পাঁচটা গাভীর তিনটা ষাঁড় দুইটা বকনা।
জি,
তিনটা ষাঁড় দুইটা বকনা, সব মিলিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা।
একটু উঠেন নাকি বসে থাকবেন? আচ্ছা আসেন দেখি তো আমরা একটা করে একটা করে দেখি।
এটা এক নম্বর ষাঁড় বাচ্চা,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা বাচ্চাটাকে দেখেন আগে, বাচ্চাটাকে দেখেন ভালো করে। হ্যাঁ এখানে দাঁড়ান, দেখি বাচ্চাটাকে দেখি। এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স আনুমানিক
ষাঁড় বাচ্চা। অনুমানিক মনে করো 18 দিন হবে।
18 দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা বাচ্চাটাকে একটু ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন, আমরা ওই সাইডটা দেখি। হ্যাঁ ঘুরাই দেন। হ্যাঁ আচ্ছা এই যে বাচ্চাটা,
হ্যাঁ দেখেন চোখ, দেখেন এখানে চোখ নাভি একদম সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আনুমানিক 15 থেকে 18 দিনের মতো বয়স।
অনুমানিক 15 থেকে 18 দিনের মধ্যে। নাভি এখনো আছে,
আচ্ছা চলেন আমরা গাভীটা দেখি। আচ্ছা বাচ্চাটাকে এখন রেখে দেন, গাভীটা দেখেন। গাভীটা কয় দাঁতের চাচা?
6 দাঁতে গাভী।
6 দাঁতের গাভী। দুধ কতটুকু হয় গাভীটার?
এটা 2 কেজি দুধ পাবে। দেখেন তোলা
1.5-2 কেজি দুধ পাবে। তলা টলা ঠিক আছে?
তোলা বেত সব ঠিক আছে, গরুও ঠিক আছে একদম একদম।
হ্যাঁ সব ঠিক আছে, গরুও ঠিক আছে। আচ্ছা সরে দেন। হ্যাঁ আর গাভীটার বয়স 6 দাঁত।
কারণ গরু একদম 6 দাঁত,
সরে দেন, আরও সরে দেন, আরও সরে দেন। 6 দাঁত বয়স, 1.5 কেজির মতো দুধ হয়।
দেখেন গাভী একদম 1.5 কেজি দুধ হবেই।
1.5 কেজি দুধ হবেই। সুস্থ সবল নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম নিখুঁত গরু।
মানে এখান থেকে আরও কয়েকটা বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে অথবা কুরবানিতে বেচতে পারবে, গরু গোস্ত ধরা আছে।
হ্যাঁ কুরবানিতে বেচতে পারবে, গোস্ত ধরানো আছে। আচ্ছা সরে দেন দিকে, আরও একটু দিকে সরে দেন। কিন্তু কুরবানিতে বেচলে বাচ্চাটা ছোট হয়ে থাকবে,
না, বাচ্চা দুধ তাতে ছাড়ে যাবে। 1-1.5 মাস 2 মাস দুধ খাওয়াইলে বাচ্চা মনে করো হবে।
ছাড়ে যাবে। আচ্ছা এটা প্রথম নাম্বার। আচ্ছা সরে দেন, এখন 2 নাম্বার বাচ্চাটা নিয়ে দাঁড়ান। আগে বাচ্চাটা নেন, বাচ্চাটাকে দেখি আগে।
দেখেন বাচ্চা
হ্যাঁ এই যে বাচ্চাটাকে নিয়ে সুন্দর করে দেখেন। হ্যাঁ এই বাচ্চাটা বয়স আনুমানিক
অনুমানিক মাসখানেক প্রথম
মাসখানেকের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে 2 নাম্বার গাভী বাছুর, মাসখানেকের মতো বয়স হতে পারে, সুস্থ সবল নিখুঁত মানের।
বাছুর এটা একদম সুস্থ সবল নিখুঁত একদম।
হ্যাঁ আচ্ছা
এখনো পারা যায় না মনে করো এখনো।
হ্যাঁ আচ্ছা বাচ্চা রেখে দেন, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের চাচা?
এটা 6 দাঁতের গাভী।
এটা 6 দাঁতের গাভী।
হ্যাঁ,
এটা দুধ কেমন হয়?
এটা মনে দেখেন না তলা 2 কেজির কথা কইছে, 1.5 কেজি হবেই।
হ্যাঁ 1.5 কেজি হবেই, মানে আপনি 1.5 কেজি ধরছেন।
আমরা 1.5 কেজি ধরছি, 2 কেজির কথা কইছে ব্যস্ত, আমরা ধরছি 1.5 কেজি, 1.5 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ 1.5 কেজি। আচ্ছা এটা হচ্ছে 2 নাম্বার গাভী, আর সেই সাথে 2 নাম্বার বাছুরটা দেখলাম।
এটা 2 নম্বর। 3 মাথার বয়স,
গাভীটার বয়স কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত বয়স।
এ দেখেন গরু বডি ভালো,
বডি ভালো,
গরু গোস্ত ধরবে, বডি ভালো, বাচ্চা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু।
এই দেখেন একটা নিখুঁত গরু, বড় গরু।
আচ্ছা, 2 নাম্বার দেখলাম, চলেন 3 নাম্বার আসি। এই যে 3 নাম্বার, বাচ্চাটাকে দেখেন আগে, আগে বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, ভালো করে দাঁড়ান।
এই গাভী বাচ্চা, সাইওয়াল বাচ্চা দেখেন, তখন সাইওয়াল বাচ্চা একদম।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আনুমানিক বাচ্চাটার বয়স
বয়স মনে করো 25 দিনের মতন হবে।
25 দিনের মতো হবে। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ, এটা 25 দিনের মতো বয়স হতে পারে।
তো বড় জাতের বাচ্চা না, এলে মনে করো 1.5-2 মাসে মনে করো বাচ্চা বড় হয়ে যাবে একদম।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দেখা হলে চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের চাচা?
গাভীটা আছে মনে করো 6 দাঁতের, 6 দাঁত, একদম শিং মাথা, একদম বডি একবারে একুরেট, গোস্ত ধরা আছে শরীরের মধ্যে।
6 দাঁত। হ্যাঁ, একুরেট, গোস্ত ধরা আছে শরীরে।
এগুলা যদি কয় যে আমরা কুরবানিতে কাটিয়ে বেচবো, তবে বেচতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাচ্চাগুলো বাদ দিয়া গরুগুলার মনে করো ওই টাকা আসবে, বেশি আসবে, যে দামে কিনবে তার চেয়ে বেশি আসবে গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে।
গরুগুলো গোস্ত ধরা আছে তো, এগুলা মনে করো 10-15 কেজি করে গোস্ত ধরাবে, যাতে মনে করো গরু ফিটিং হয়ে যাবে, গরু গোস্ত আছে।
হুম হুম,
এখনো মনে করো 3 নম্বর
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার গাভী। আর সেই সাথে 3 নাম্বার বাচ্চাটা দেখলাম, বয়স বললেন 6 দাঁত না নতুন জোয়ান?
6 দাঁত,
6 দাঁত। দুধ বললেন এটার 1.5 কেজি।
এটা 1.5 কেজি,
আচ্ছা, চলেন 4 নাম্বার।
2 কেজির কথা বলছে, 1.5 কেজি হবে।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার।
এটা সার বাচ্চা,
হ্যাঁ,
এটা মনে করো সাইওয়াল বাচ্চা, একদম নাভি টাভি সব আছে।
হুম,
এটা দেখেন বাচ্চা, বাচ্চা খুব ভালো বাচ্চা।
বাচ্চাটা বয়স মানে কম হবে,
বয়স মনে করো 20-22 দিন হবে।
20-22 দিন হবে।
গরু আড়িয়া বাচ্চা, সার বাচ্চা।
আরিয়া বাচ্চা।
এ দেখেন নাভি,
হ্যাঁ, কি জাতের বাচ্চা এটা? কি দেশি না ক্রস?
এটা করজও ধরা যাবে না, এটা সাইওয়ালের ভিতরে আর কি, করজও পার্সেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চাটা।
এটা 3 নম্বর বাচ্চা।
আনুমানিক বয়স
অনুমানিক মনে করো 22 দিন হয়তো 25 দিন হবে।
22-25 দিন। আর এটা গাভীটা কয় দাঁতের?
এই গাভী এটা মনে করো জুয়ান হচ্ছে কেবল, 6 দাঁতের উপর দাঁত ফুটে জুয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে কেবল, জোয়ান হচ্ছে। এটা দুধ কতটুকু হবে?
এটাও দুধ হবে দেখেন না তলাটা, এটাও মনে করো 1.25 কেজি হবেই।
হ্যাঁ, 1.25 কেজি হবেই।
কলছে তো 1.5 কেজি 1.75 কেজি করে হয় গোস্ত।
হ্যাঁ, কিন্তু
আমরা বাদ দিলাম 1.25 কেজি ধরলাম, 1 কেজি থেকে 1.25 কেজি।
1 কেজি থেকে 1.25 কেজি। আচ্ছা, এটা 4 নাম্বার গাভী।
এটা দেখেন শিং মাথা একদম বডি, এটা খুব ভালো।
সিং মাথা ভালো আছে না? আচ্ছা, এটা সর্বশেষ। বাচ্চাটা দুধ খাচ্ছে, বাচ্চাটা দেখান আগে।
এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাকে ভালো করে ধরেন।
বাচ্চা দেখেন গাড়ি গাড়ি নাম্বার দেখেন, গাড়ি কত বড় নাম্বার, একদম নাভি আছে, সাইওয়াল বাচ্চা একদম, একদম মনে করো বয়স মনে করো অনুমানিক মনে করো 20-22 দিন হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা বয়স 20-22 দিন হতে পারে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা খুব ভালো, দাড়িটা দেখা যায়, চোঁচা এখনো দেখা যায় না, এখনো চোখ 4 আঙুল বাড়ে গেছে, চোষটা দেখেন 4 আঙুল হয়ে গেছে এখন।
না ঠিক আছে। আচ্ছা, আর এটা হচ্ছে গাভীটা।
নাভি, এই গাভি যারা মনে করো 2 কেজির কথা বলছে দুধ, তো এই গরুটারও 1.5 কেজি পার হবে দুধ।
হুম, 1.5 কেজি পার হবে।
এই দেখেন তোলা, এই তোলা দেখেন, খুব ভালো, খাঁচা খুব ভালো, গরু গোস্ত ধরা আছে, গরু বডি খুব ভালো, শিং মাথা একদম ওকে, নিখুঁত গরু একদম।
হুম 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 আচ্ছা, সরে দেন। হ্যাঁ, বডি ভালো। হুম, কয় দাঁত বয়সের এটা?
এটা 6 দাঁত বয়স, 6 দাঁত করে ফুটেছে, জোয়ার হচ্ছে গরু।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, 5 নাম্বার গাভীটা বললেন 1.5 কেজির মতো দুধ আশা করা যায়।
এটা 5 নাম্বার। হ্যাঁ, আশা করা যায় 1.5 কেজি হবেই আর কি।
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, আমরা এখন দেখি বাচ্চাগুলা। আচ্ছা, তাহলে এটা 5 নাম্বার গাভীর আর এটা একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা।
আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখি। এই যে 4 নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা।
এই দেখেন হাত পা গুলো মোটা দেখেন, গরু যা হবে একটা বাচ্চা বাচ্চা হবে দেখেন না, একদম মনে করো খরচ সাইওয়াল একদম এক দেখেন নাভিটা, নাভি ঝুল,
হুম হুম না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 3 নাম্বার গাভী, চলেন 3 নাম্বারটা দেখি। এটাকে সরাই দেন। হ্যাঁ, এই যে 3 নাম্বার গাভী, সেই সাথে 3 নাম্বার বাছুর।
এটা গাভী বাচ্চা, এই গোস্ত ধরা আছে।
আচ্ছা, এটা বকনা বাচ্চা না?
হ্যাঁ বকনা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
এই দেখেন গরু গাড়ি মনে করে চেহারাটা দেখেন, এখনো গোস্ত ধরা আছে, এখনো মানুষ কুরবানির জন্য নেবে এই গোস্ত।
এই যে এপাশে আসেন। হ্যাঁ, আচ্ছা, আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা, 5টা গাভী,
তাহলে আমরা পাইলাম 5টা গাভী 5টা বাছুর, যার মধ্যে 3টা হচ্ছে ষাঁড় আর 2টা বকনা।
ষাঁড় বাচ্চা, দুটা বকনা,
আচ্ছা, সব মিলিয়ে 5টা।
সব মিলে 5টা।
আচ্ছা, এখন বলেন এই গাই বাছুরগুলো অ্যাভারেজের রেট কত করে গেছেন আজকে?
এবার আছে রেট বেশি দিলে তো নিবে না মানুষ, আমরা কম রেটে পাইছি, কম রেটে দিয়ে দেবো।
হুম হুম কত সেটা?
62,500।
62,500।
জি, একদম 62,500।
তাহলে আজকে 62,500 টাকা লটে 5টা গাভী 5টা বাছুর, 2টা হচ্ছে বকনা, 3টা হচ্ছে ষাঁড় বাছুর, বকনা বাচ্চা।
5টা বাচ্চা, 3টা ষাঁড় বাচ্চা, 2টা বকনা বাচ্চা, 5টা গাভী।
5টা গাভী মোটামুটি 4টা বললেন 1.5 কেজি করে অ্যাভারেজ দিত, তার একটা বললেন 1 কেজি, 1.25 কেজি মতো।
হ্যাঁ, 1 কেজি 1.25 কেজি হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
01719 54 1727। তাহলে আজকে প্যাকেজের রেট কত বললেন?
62,500।
62,500। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।
গরু আসে দেখাই নেবেন, নিখুঁত গরু একদম।